SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য Full Mock Test নম্বর 46। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 45 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, তপনের গল্প কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? সন্ধ্যাতারা, শুকতারা, একতারা, রংমশাল। সঠিক অ্যান্সার হবে এই অপশন সন্ধ্যাতারা। 2 নম্বর প্রশ্ন, একটি বিহঙ্গ গীত চিরতরে থেমে যায় তখন কত পাখি গাইতে থাকে? সহস্র, কোটি, লক্ষ, শত। সঠিক অ্যান্সার হবে ডি অপশন শত হবে, শত পাখি গাইতে থাকে। 3 নম্বর প্রশ্ন, তার হাসিটাই বিশ্বাস করতে আমার প্রবৃত্তি হইল না, এখানে কার হাসির কথা বলা হয়েছে? সোমেশ, চন্দ্রনাথ, সুকুমার, ইলিয়াস। সঠিক অ্যান্সার হবে এই অপশন সোমেশ। 4 নম্বর প্রশ্ন, ভারতবাসীর আহার প্রবন্ধ অনুসারে কোন ভারতীয় খাবার বিদেশে জনপ্রিয়তা লাভ করেনি? ভাত, তরকারি, লুচি, পাঁপড়। সঠিক অ্যান্সার হবে সি অপশন লুচি। 5 নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠ গল্পে কয়টি গ্রামের কথা বলা হয়েছে? 3টি, 4টি, 5টি, 6টি। সঠিক অ্যান্সার হবে সি অপশন 5টি। 6 নম্বর প্রশ্ন, আপনাদের শ্রদ্ধেয় বন্ধুর মুখের দিকে একবার চেয়ে দেখুন, বন্ধুটি হলেন রাজবল্লভ, মীরজাফর, ওয়ার্ডস, ওয়াটসন। সঠিক অ্যান্সার হবে অপশন রাজবল্লভ। 7 নম্বর প্রশ্ন, বাংলা উপসর্গের সংখ্যা হল 19টি, 20টি, 21টি, 22টি। সঠিক অ্যান্সার হবে সি অপশন 21টি। 8 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় নাসিক্য ব্যঞ্জনধ্বনির সংখ্যা হল 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক অ্যান্সার হবে বি অপশন 3টি। 9 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার নিদর্শন কোনটি? চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, গীত গোবিন্দ, অনুবাদ সাহিত্য। সঠিক অ্যান্সার হবে এই অপশন চর্যাপদ। 10 নম্বর প্রশ্ন, দেশে গণতন্ত্র নেই, দেশের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, করণকারক, অধিকরণ কারক, অপাদান কারক। সঠিক অ্যান্সার হবে সি অপশন অধিকরণ কারক। 11 নম্বর প্রশ্ন, পরমব্রত কোন সমাস? কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন বহুব্রীহি সমাস।
12 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় অধিকাংশ বিভক্তি কোন শ্রেণীর? তির্যক, শূন্য, যথার্থ, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, তির্যক বিভক্তি। 13 নম্বর প্রশ্ন, আমার ছেলেকে কবিতাটির কবি হলেন অরুণ কুমার সরকার, অরুণ সরকার, অরুণ কুমার রায়, অরুণ রায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, অরুণ কুমার সরকার। 14 নম্বর প্রশ্ন, কবি উপন্যাসের প্রেক্ষাপট কোন অঞ্চলের? কবি উপন্যাসের বর্ধমানের পল্লী অঞ্চল, বাঁকুড়া অঞ্চল, পুরুলিয়া অঞ্চল, বীরভূমের গ্রামাঞ্চল। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বীরভূমের গ্রামাঞ্চল। 15 নম্বর প্রশ্ন, বাংলা পেশাদার রঙ্গমঞ্চ কার হাত ধরে উন্নতির শিখরে উঠে? দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, গিরিশচন্দ্র ঘোষ, দীনবন্ধু মিত্র। সঠিক অ্যান্সার হবে সি অপশন এখানে গিরিশচন্দ্র ঘোষ। 16 নম্বর প্রশ্ন, দুর্গাদাস কোন ধরনের নাটক? সামাজিক, ঐতিহাসিক, পৌরাণিক, প্রহসন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ঐতিহাসিক। 17 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি নাম ধাতুজ ক্রিয়া? পড়াচ্ছে, হাঁটছে, ঠ্যাঙাচ্ছে, লুকাচ্ছে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ঠ্যাঙাচ্ছে। 18 নম্বর প্রশ্ন, গাছটা দেখতে দেখতে কাটা পড়ল কোন শ্রেণীর বাচ্য নির্ণয় করতে বলছে? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে বি অপশন, কর্মবাচ্য। 19 নম্বর প্রশ্ন, নৈকট্য বাক্য গঠনের কোন শর্তের অপর নাম? আসত্তি, যোগ্যতা, আকাঙ্ক্ষা, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, আসত্তি। 20 নম্বর প্রশ্ন, আট চালা কোন সমাসের উদাহরণ হয়েছে? তৎপুরুষ, দ্বিগু, কর্মধারয়, বহুব্রীহি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বহুব্রীহি। 21 নম্বর প্রশ্ন, তোমার বৈপ্লবিক চেষ্টা জয়ী হবে, বৈপ্লবিক কোন প্রত্যয় রয়েছে এই শব্দটিতে? ইক, স্নিক, স্ন, স্নি। স্পেলিংগুলো একটু দেখে নেবে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, স্নিক প্রত্যয়। 22 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার নিদর্শন কোনটি? পালি ভাষা, সংস্কৃত ভাষা, অপভ্রংশ, প্রাকৃত ভাষা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সংস্কৃত ভাষা। 23 নম্বর প্রশ্ন, কোনটি ঘৃষ্টধ্বনি নয়? চ, ছ, ঘ, বর্গীয় জ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ঘ। 24 নম্বর প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের রচয়িতাকে? নিখিল সরকার, নিখিল বন্দ্যোপাধ্যায়, নিখিল চট্টোপাধ্যায়, নিখিল চক্রবর্তী। সঠিক অ্যান্সার হবে এই অপশন, নিখিল সরকার। 25 নম্বর প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসের চতুর্থ খণ্ডের প্রকাশ সাল হল 1933, 1934, 1935, 1937। সঠিক অ্যান্সার হবে এ অপশন, 1933।
26 নম্বর প্রশ্ন, বড় দিদি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতবর্ষ, ভারতী, নবপর্যায় বঙ্গদর্শন, সবুজপত্র। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ভারতী পত্রিকায়। 27 নম্বর প্রশ্ন, বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি কাকে উৎসর্গ করা হয়েছে? কাদম্বরী দেবীকে, সৌদামণি দেবীকে, স্বর্ণকুমারী দেবীকে, সরলাবালা দেবীকে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, সৌদামিনী দেবীকে। 28 নম্বর প্রশ্ন, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত পেয়েছিলেন? 7 টাকা, কিছু কাপড়, মিঠাই। সব ঠিক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সব ঠিক। 29 নম্বর প্রশ্ন, দশানন জয়ী রামচন্দ্রের পপিতামহের সঙ্গে। রামচন্দ্রের পপিতামহ হলেন দিলীপ, অজ, ভগীরথ, রঘু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রঘু। 30 নম্বর প্রশ্ন, দাদা মহাশয় আদর যাওয়ার সময় কাঁদছিল। দাদা মহাশয় সমাস নির্ণয় করতে বলছে এই শব্দটির। সাধারণ কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস। সঠিক অ্যান্সার হবে এ অপশন, সাধারণ কর্মধারয় সমাস। 31 নম্বর প্রশ্ন, ভগবান পড়বে ফাঁসি, পড়বে হবে, স্পেলিংটা একটু দেখবে। এখানে ভগবান হলেন বিষ্ণু, তরুণ ঈশান, ইংরেজরা, বিপ্লবীরা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বিপ্লবীরা। 32 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত তার কোন রচনায় প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন? শর্মিষ্ঠা, পদ্মাবতী, মেঘনাদবধ কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য। সঠিক অ্যান্সার হবে বি অপশন, পদ্মাবতী। 33 নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম কাব্য হল আষাঢ়ে, মন্ত্রমুগ্ধ, আর্যগাথা, আলেখ্য। সঠিক অ্যান্সার হবে সি অপশন, আর্যগাথা। 34 নম্বর প্রশ্ন, ময়ূরকণ্ঠী কার রচনা? জগদীশচন্দ্র বসু, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, সৈয়দ মুস্তাফা আলী। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সৈয়দ মুস্তাফা আলী। 35 নম্বর প্রশ্ন, সতীনাথ ভাদুড়ী কোন উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কার পান? জাগরি, ঢোড়াই চরিতমানস, সংকট, চিত্রগুপ্তের ফাইল। সঠিক অ্যান্সার হবে এই অপশন, জাগরি। 36 নম্বর প্রশ্ন, কমলাকান্ত ভট্টাচার্য কোন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেন? কীর্তিচন্দ্র, তেজসচন্দ্র, রাজা রাজেন্দ্র কুমার, কৃষ্ণচন্দ্র। সঠিক অ্যান্সার হবে বি অপশন, তেজসচন্দ্র। 37 নম্বর প্রশ্ন, কোনটি ষোড়শ শতকের? চৈতন্য ভাগবত, শ্রীকৃষ্ণ কীর্তন, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল। সঠিক অ্যান্সার হবে এ অপশন, চৈতন্য ভাগবত। 38 নম্বর প্রশ্ন, কোন চরিত্রটি মুকুন্দরাম চক্রবর্তীর সৃষ্টি? ভারুদত্ত হবে এখানে, ভারুদত্ত, ফুল্লরা, লহনা, মুরারিশীল। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মুরারিশীল। 39 নম্বর প্রশ্ন, আপনা মাংসে হরিণা বৈরী, আপনা কোন শ্রেণীর সর্বনাম পদ? ব্যক্তিবাচক, নির্দেশক, সংযোজক, আত্মবাচক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, আত্মবাচক। 40 নম্বর প্রশ্ন, অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ কবি হলেন গোবিন্দ দাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, চণ্ডীদাস। সঠিক অ্যান্সার হবে অপশন, গোবিন্দ দাস।
41 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থ হল বর্ণপরিচয়, ভ্রান্তিবিলাস, বেতাল পঞ্চবিংশতি, আখ্যান মঞ্জুরি। সঠিক অ্যান্সার হবে এই অপশন বর্ণপরিচয়। 42 নম্বর প্রশ্ন, তবুও তোমায় খুঁজে মরে সারা দেশ, খুঁজে ধ্বনি পরিবর্তন করতে বলছে শব্দটি খুঁজে। স্বরভক্তি, অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি। সঠিক অ্যান্সার হবে সি অপশন অভিশ্রুতি। 43 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে প্রবাসী পত্রিকায়, বিচিত্রা পত্রিকায়, কবিতা পত্রিকায়, যমুনা পত্রিকায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন প্রবাসী পত্রিকায়। 44 নম্বর প্রশ্ন, জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে, ফিরিয়া ফল কি? কোথায় ফেরার কথা বলা হয়েছে? শহরে, কলকাতায়, গ্রামের পোস্ট অফিসে, বাড়িতে। সঠিক অ্যান্সার হবে সি অপশন গ্রামের পোস্ট অফিসে। 45 নম্বর প্রশ্ন, মিঠাইওয়ালা গল্পটি বাংলা ভাষায় কে অনুবাদ করেন? বিষ্ণুপদ ভট্টাচার্য, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, মনীন্দ্র দত্ত। সঠিক অ্যান্সার হবে এই অপশন বিষ্ণুপদ ভট্টাচার্য। 46 নম্বর প্রশ্ন, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। মহারাজের নাম কি? ভরত, ভগীরথ, দুষ্মন্ত, দুর্বাসা। সঠিক অ্যান্সার হবে সি অপশন দুষ্মন্ত। 47 নম্বর প্রশ্ন, বাঙালির ছেলে ব্যাঘ্র বৃষভে ঘটাবে সমন্বয়। বাঙালির ছেলের নাম কি? নিমাই, জগদীশ বাবু, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন বিবেকানন্দ। 48 নম্বর প্রশ্ন, আমিনা হবে একসঙ্গে, আমিনা একটা নাম, আমিনা কেঁদে কেঁদে অন্ধ হবে। আমিনা হলো সিরাজদৌল্লার মা, সিরাজদৌল্লার বড় মাসি, সিরাজদৌল্লার ছোট মাসি, সিরাজদৌল্লার স্ত্রী। সঠিক অ্যান্সার হবে অপশন সিরাজদৌল্লার মা। 49 নম্বর প্রশ্ন, তারপর koni আর দু বোন এক ভাই, কনির বড় কতজন ছিল? একজন, দুজন, তিনজন, চারজন। সঠিক অ্যান্সার হবে সি অপশন তিনজন। 50 নম্বর প্রশ্ন, চর্যাপদ কি নামে প্রকাশিত হয়? চর্যাচর্য টিকা, চর্যাগীতিকোষ, চর্যাচর্য বিনিশ্চয়, হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান দোহা। সঠিক অ্যান্সার হবে সি অপশন চর্যাচর্য বিনিশ্চয়। 51 নম্বর প্রশ্ন, শ্রীচৈতন্য চরিতামৃত কাব্যের শেষ খণ্ডের পরিচ্ছেদ সংখ্যা কত? 17টি, 20টি, 22টি, 25টি। সঠিক অ্যান্সার হবে বি অপশন 20টি। 52 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিজে তার কোন উপন্যাসকে একমাত্র ঐতিহাসিক উপন্যাস মনে করেন? দুর্গেশ নন্দিনী, সীতারাম, রাজসিংহ, আনন্দমঠ। সঠিক অ্যান্সার হবে সি অপশন রাজসিংহ। 53 নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরী কি হিসাবে সর্বাধিক পরিচিত? প্রাবন্ধিক, কথাশিল্প, নাট্যকার, কবি। সঠিক অ্যান্সার হবে এই অপশন প্রাবন্ধিক। 54 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে কি হিসেবে আত্মপ্রকাশ করেন? কবি হিসাবে, প্রাবন্ধিক হিসাবে, নাট্যকার হিসাবে, কথা সাহিত্যিক হিসাবে। সঠিক অ্যান্সার হবে অপশন কবি হিসাবে।
55 নম্বর প্রশ্ন, চলন্তিকা এই অভিধানটি প্রকাশিত হয় 1930, 1933, 1935, 1937। সঠিক অ্যান্সার হবে ডি অপশন 1937। 56 নম্বর প্রশ্ন, বর্ষায় জেলেরা গঙ্গায় ইলিশ ধরে, গঙ্গায় নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, করণকারক, অধিকরণ কারক, অপাদান কারক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন অপাদান কারক। 57 নম্বর প্রশ্ন, সংস্কৃত উপসর্গের প্রথম উপসর্গ হলো প্র, পরা, অপ, সম। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন প্র। 58 নম্বর প্রশ্ন, তেঁতুল কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন দেশি শব্দ। 59 নম্বর প্রশ্ন, বিষাদ সিন্ধু উপন্যাসটির রচয়িতাকে? মীর মোশাররফ হোসেন, সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজ, মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন মীর মোশাররফ হোসেন। 60 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, মতিনন্দের আত্মপ্রকাশ ঘটে দেশ পত্রিকায়, শারদীয় পত্রিকায়, অমৃতবাজার পত্রিকায়, যুগবাণী পত্রিকায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন দেশ পত্রিকায়। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।